প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2026, নতুন বছরের প্রথম মাসের শুভেচ্ছা। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না কিছু কারণবশত। তারপর চ্যানেলে একটা স্ট্রাইক খেয়েছিলাম, যার জন্য অনেকদিন ভিডিও আমার অফ ছিল। তারপর কিছু টুকটাক কিছু কারণবশত ভিডিও দিচ্ছি না, তার জন্য ক্ষমা চাইছি। আবার এবার থেকে নতুন করে আবার ভিডিও চালু করছি। কি বন্ধু, কেমন আছো? আমি তোমাদের সৌভিক ভাই। এসছি যখন তাহলে হালকা রোস্ট করেই যাই। প্রথমে ভাবছিলাম কাকে নিয়ে ভিডিওটা চালু করি, কাকে নিয়ে ভিডিওটা চালু করি। ওমা, তারপর দেখি ইনস্টা খুললে চারদিকে খালি দীপঙ্কর সুমি, দীপঙ্কর সুমি, দীপঙ্কর সুমি। তাহলে চলো আজকে দীপঙ্কর আর সুমিকে নিয়ে খেলা হোক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তাহলে প্রথমে তোমরা শুনে নাও আমাদের দীপঙ্কর দাদা কি বলছে, তারপর আমি বলছি।
যারা বলো যে আমি বউ দিয়ে ব্যবসা করি, সুমির সাথে ঢলাঢলি করি, দেখো তোমরা না বুঝে হয়তো অনেকে অনেক কথা বলে ফেলো, অ্যাকচুয়ালি সিচুয়েশনটা তোমরা বোঝো না। আমি নাই সুমির সাথে একটুখানি বন্ধুত্ব আমার অনেকদিনকার ছোটবেলাকার, একটু আদর করি, গায়ে হাত দিয়ে ভিডিও করি।
আচ্ছা দীপঙ্কর দাদা, তুমি বলছো সুমি তোমার ছোটোবেলার বন্ধু, তাই তুমি হালকা আদর করছো, গায়ে পড়ে ভিডিও করছো। আচ্ছা দুদিন পর আবার এটা বলবে না তো যে সুমি আমার ছোটোবেলার বন্ধু, তাই না হলে একটু হালকা করে বিয়েই করে নিয়েছি, তোমরা না বুঝে শুনে ভুলভাল বলছো।
দেখি এবার তোমাদের দিদিভাই আমার কাছ থেকে কি করে যায়। সবসময় বলে চলে যাবো চলে যাবো, কিন্তু এবার আর যেতে পারবে না।
কেন?
কারণ আদিযোগীর কাছে চলে এসেছি।
আমাদের মৃণালদা বলছে সুমি ওর সাথে আদিযোগীতে গেছে বলে ওকে নাকি ছেড়ে যাবে না। তাহলে এটা কি মৃণাল দাদা?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
সেই তো তোমায় ছেড়ে দীপঙ্করের কাছেই চলে গেল।
এই যে শোনো না, বলছি অনেকেই না জিজ্ঞাসা করছে তুমি আমার কে হও, বলে দেবো সবাই।
হ্যাঁ, না না না, এখন না, এখন না।
আমাদের পূজা দিদি বলতে চাইছে যে মৃণালদা ওর কে হয়, কিন্তু মৃণালদা বলতে দিচ্ছে না। আমি আছি তো, আমি বলে দিচ্ছি পূজা দিদির মৃণালদা কে হয়। পূজা দিদির বয়ফ্রেন্ড হয় মৃণালদা। বিশ্বাস হচ্ছে না, জানি বিশ্বাস হবে না, তাহলে পূজা দিদির মুখ থেকে নিজেরাই শুনে নাও।
তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মৃণাল আমার কে হয়, অনেকেই কমেন্ট করেছিলে, আমি এতদিন কাউকে জানাইনি, আজকে জানাবো তোমাদের সবার সাথে আর কি। তো মৃণালের সাথে আমি ভিডিও করতাম, সবাই তো জানো, ওর সাথে আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম। তার কারণ কি
কি এবার বিশ্বাস হলো তো?
जिंदगी हो तेरे।
संग हो।
সুমির আসল বর যে কী সেটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। কোন সময় সুমির ঘরে মৃণাল ওঠে, আবার কোন সময় দীপঙ্কর ওঠে, ইয়ে মানে চুমু খায়। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে এখন কমেন্ট করে বলো তো যে ওর আসল বরটা কী।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा।
এটা ঠিক বলেছে মৃণাল দা, যারা তোমাদের ভিডিও নিয়মিত দেখে তারা কত কিছুই না দেখলো। এর বউ কখনো ওর সাথে, ওর বউ কখনো এর সাথে। তোমায় একটা কথা বলি শোনো, মানুষ তো বোকাচোদা নয়, মানুষ তো বোকাচোদা নয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্রত্যেকটা মেয়েদেরকে বলছি, নুন খেয়ে থাকো, ফ্যান খেয়ে থাকো, গাছতলায় থাকো, কিন্তু কোনো পরপুরুষের সঙ্গে রিলেশন রেখো না। কারণ একটা কথা মনে রাখবে যে এক সেকেন্ডের দায়িত্ব তোমার হাজারো পুরুষ নিতে পারবে, কিন্তু সারা জীবনের দায়িত্ব তোমার স্বামী ছাড়া কেউ নেবে না, বুঝলে?
সুমি বৌদি এখন সাতঘাটে জল খেয়ে এসে বলছে, চাচা আপন চাচি পর, নিজের বরকে চেপে ধর। এটা কি মানা যায়?
জানি হয়তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়ের বিবাহ বার্ষিকী দাদা তুমি কেন পালন করছো,
না না, তোমায় আর কেউ জিজ্ঞেস করবে না, আমাদের দেখে দেখে অভ্যেস হয়ে গেছে যে তুমি নিজে দায়িত্ব নিয়ে লোকের বউকে বিয়ে করে উদ্ধার করছো, লোকের বিবাহ বার্ষিক তুমি পালন করছো। দেখো আবার দুদিন পর লোকের ফুলশয্যা ইয়ে মানে ওটা এখনও করোনি, মানে বলছি পরবর্তীতে এটাও হয়তো করবে, হয়তো ফুলশয্যার সময় বড় থাকবে না, তুমি পুরো দায়িত্ব নিয়ে ফুলশয্যাটা কাটাবে। যাই হোক, তোমাকে এখন আর কেউ জিজ্ঞেস ফিজ্ঞেস করবে না, তুমি কন্টিনিউ করো। পরে কি বলছো আগে শুনে নিই।
কেন পালন করছো, তাই না? <laughs> অ্যাকচুয়ালি দেখো, আমার ভাই তো বাড়িতে থাকে না। না আচ্ছা পরে খাওয়াচ্ছি, দাও একটু বলি বন্ধুদের। ভাই তো বাড়িতে থাকে না, অ্যাকচুয়ালি ভাই হচ্ছে সৌদি আরবে কাজ করে, ও আসতে পারে না। এই নিয়ে 3 বছর পর পর আমি পালন করছি, তাই না সোনা? আমাদের
আচ্ছা বুঝলাম, এটা তোমার ভাইয়ের বউ হয়, আর তোমার ভাই 3 বছর ধরে সৌদি আরবে কাজ করছে, তার মানে 3টে বছর ধরে এই প্রোডাক্টটা তোমার কাছে আছে। সে ভালো। আর আশীর্বাদ, আশীর্বাদ তো তোমাকে সবাই ঢেলেই করছে, যার জন্য তো তোমরা দিনকে দিন আগিয়েই যাচ্ছ। আরও করবে পরবর্তীতে, যারা তোমার ভিডিও দেখে, যারা আমার ভিডিও দেখে, সবাই মিলে আশীর্বাদ করবে। আর যুগ যুগ ধরে এরকম চলে যাবে, তুমি সেঞ্চুরির পর সেঞ্চুরি মারতে থাকবে, করে যাও। এতে একটা জিনিস লাভ হবে, অনেক ছেলেপেলে ইন্সপায়ার হবে তোমার থেকে যে কীভাবে বিয়ে বাড়ানো যায়। অনেক ছেলেপেলে তো বিয়ে হচ্ছে না, তোমার থেকে শেখা উচিত, মাইরি বলছি।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
লাস্টে আমাদের মৃণালদার একটা শায়রি দিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। শায়রিটা শুনে নাও।
ভালোবাসা কি অদ্ভুত, তাই না? ভালোবাসা পেয়ে কেউ অবহেলা করে, আবার কেউ ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত প্রার্থনা করে।
আচ্ছা মৃণালদা, ওটা প্রার্থনা না, ওটা প্রার্থনা হবে। আরে মৃণালদা আমার বউয়ের কষ্টে শায়রি হলে ওরা ভুলভাল বকছে।